হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা একদম থ্রি পিসের শপে মিশরি কালেকশন,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম আনকমন থ্রি পিস নিয়ে চলে আসছি। দেখ কত সুন্দর কালারগুলো দেখ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে।
কালারও যেরকম কাজের ফিনিশিং অনেক সুন্দর, আর ওড়নাগুলো না অনেক বড় দেখেন, একদম বিশাল ওড়না।
হ্যাঁ, অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে
এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে, একদম অফার মূল্যে।
একদম অফার রেটে পেয়ে যাবেন। দেখেন,
এগুলো একটা থ্রি পিস সর্বনিম্ন আপনি এক হাজার বারোশো এরকম কিনতে হবে, সেটা আমাদের একদম অর্ধেক মূল্যে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর, অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকায় এই কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটার ভিতরে অনেক পিওরের ওড়না দেওয়া আছে, পিওরের ওড়না হলে অনেক জমিন, জমিনটা অনেক সুন্দর,
এই যে পিওর ওড়না জর্জেটের মধ্যে, হ্যাঁ,
খুবই ভালো।
এই এখান থেকে আপনারা যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন, যে যেটাই নেবেন।
অনলি ছয়শো টাকায় পাওয়া যাচ্ছে।
দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালার, এগুলো কালার খুবই মার্জিত,
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো সবার জন্যই হবে।
খুবই মার্জিত।
ওড়নাটা আরো বেশি সুন্দর, একদম গর্জিয়াস ওড়না, সিল্কের ওড়না আছে এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠায় যার যে কয় পিস লাগে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন,
দেখেন কত সুন্দর, একদম ভিআইপি কালেকশন।
কম দামে সেরা মানের কালেকশন। আমি
এগুলো একদম ইনটেক ইনটেক থ্রি পিসেরই আমাদের আনসাইজ পড়ে গেছে আর কি, যেটা দেখবেন এক পিস করে পাবেন, এই কারণে এরকম একটা অফার মূল্য দিয়ে দিচ্ছি।
ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। অফার, হ্যাঁ একদম কম,
কিন্তু নাহলে ছয়টা করে সেটিং হয়, ছয়টা করে আর নাই, এগুলো এক পিস করে হয়ে গেছে।
এক পিস করে আছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন।
এই কারণে কেউ মিস করবে না। সব সবগুলোর ভিতরে এই যে দেখেন আড়াইশোদের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, মানে সব ধরনের কাজ করা আছে, কম বেশি কাজ করা আছে।
আড়ি সুতার কাজ করা, সবগুলোতেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং যেটা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
মাত্র ছয়শো, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন,
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে যেটা দেখবেন এক পিস করে, বেশি চাইলে দিতে পারবো না।
এক পিস দিতে পারবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ওড়নাগুলো অনেক সুন্দর, একদম বড় ওড়না, ফ্রি সাইজ, সবার জন্যই হবে।
সবার জন্যই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, সবাই নিতে পারবেন। আর যেহেতু মাত্র ছয়শো টাকায় দিচ্ছে, একদম ধামাকা অফার।
একবারে ধামাকা অফার। যারা থ্রি পিস কেনেন, যারা থ্রি পিস ব্যবহার করেন, তারা অবশ্যই জানেন যে এত সুন্দর থ্রি পিস এত কম মূল্যে কেমনে দিচ্ছে, অসম্ভব।
হ্যাঁ, অফার রেটে পেয়ে যাচ্ছেন একদম। কেমনে দিচ্ছে মাত্র ছয়শো টাকায়,
এই জন্য আমাদের শুধু কালার সেটিং নাই, এই কারণে আমরা এরকম একটা অফার দিয়ে দিচ্ছি, আনসেটিং হয়ে গেছে।
আনসেটিং, এই কারণে এরকম দামে কিন্তু দিয়ে দিচ্ছে।
দেখেন এই যেটার ভিতরে আড়াইশোদের কাজ আছে, সবগুলোর ভিতরে কাজ করা আছে।
যেহেতু দামটা কমই থাকছে এই কারণে দ্রুত অর্ডার করবেন।
আর একটা থ্রি পিসের কিন্তু সৌন্দর্য কিন্তু একটা ওড়নার উপরে, যে দেখেন ওড়নাটা যদি এরকম বড় না হয় তাহলে থ্রি পিস জি একদম পাঁচ হাত, তাহলে থ্রি পিসের কোনো মূল্য নাই।
ওড়নাগুলো কত বড়, পাঁচ হাত, তাই না ভাইয়া? পাঁচ হাত, প্রত্যেকটাতে কাজ করা আছে এবং পাঁচ হাতের ওড়না। যেটা আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, লাভবান হবেন।
যারা নিবেন অবশ্যই লাভবান হবেন, কনফার্ম একদম লাভবান হবেন। কি কারণে একদম সব ভালো কাপড়, অনেক সুন্দর, একদম ইউনিক।
অনেক সুন্দর,
এটাও দেখেন কত সুন্দর।
ইউনিক সুন্দর এই মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল ওড়না, ওড়নাটা বেশি ভালো হবে। দেখেন কত সুন্দর ওড়নাটা, মাত্র ছয়শো।
সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো। যেটাই নেবেন
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি ছয়শো,
কি কারণে দ্রুত অর্ডার করতে হবে? যা দেখবেন এক পিস, এক পিসে বেশি চাইলে দিতে পারবো না। আমি খুলে দেখাচ্ছি, চাইলে আর পাশাপাশি আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। অনেক সময় ক্যামেরার মাঝে কালারের মানে একটু অন্য কালার চলে আসে, কিন্তু সেম ডিজাইন যেটা দিবেন ওই ডিজাইনটাই পাবেন।
সেম ডিজাইন, মানে যেটা দেখবেন সেটাই পাবেন। কালারগুলো এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
মাত্র ছয়শো টাকায় এত সুন্দর কালেকশন ছয়শো টাকায় কেউ দিতে পারবে না।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর কাজ করা আছে, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর,
খুবই সুন্দর, কাপড়ের মানসম্মত একদম।
একদম ভালো মানের কালেকশন। যেটাই দেখছেন এই ভিডিওতে সবই ভালো মানের। এগুলো এখন আনসেটিং,
যারা মিশরির কাস্টমার আছেন, যারা মিশরী থেকে অবশ্যই কেনাকাটা করেন, তাহলে অবশ্যই জানেন যে হ্যাঁ মিশরি কত সুন্দর, কত ভালো কিছু দেয়,
হ্যাঁ দেয় দাম কম হিসাবে ছয়শো টাকা হিসাবে কাপড়গুলো অনেক ভালো হবে, এই কারণে কেউ মিস করবেন না।
খুবই ভালো। দরকার হলে একটা নিয়ে চেক করে দেখতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, চেক করে দেখতে পারেন, অনেক সুন্দর হবে।
মাত্র ছয়শো টাকা। দেখেন এটা কত সুন্দর একদম।
যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। আমি আবারও বলছি যে যা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন ব্যবস্থা আছে,
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি চাইলে ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
যার যে কয় পিস লাগে নিতে পারবেন। এই যেটা দেখেন, এটা এটা একদম সিকোয়েন্সের কাজ আছে এটার ভিতরে।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
আরো দেখেন সিকোয়েন্সের কাজ, এটা কত সুন্দর।
অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন একদম ওয়াও।
যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যতগুলো একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের কিন্তু যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারেন, এখানে
হ্যাঁ, যার যে কয় পিস লাগে আপনি সমস্যা নেই, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু একটা যদি নেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, হ্যাঁ ডেলিভারি চার্জ ওই একশো পঞ্চাশ।
দিতে হবে আপনি দশটা নিলেও ডেলিভারি চার্জ ওই একশো পঞ্চাশ টাকায়।
এখানে আলাদা আলাদা চার্জ রাখা হয় না, এই কারণে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর, একদম আনকমন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর, হ্যাঁ যেটা দেখছেন যা দেখছেন সেটাই পাবেন।
ভালো কিছু নিলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সেটিং, আর এই সুতার কাজ আছে সবগুলোর ভিতরে।
কালেকশনগুলো খুবই মার্জিত হবে এবং ভালো মানের হবে, প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো মানের হবে একদম।
এই যে দেখেন এটা সবগুলোর সঙ্গে একদম অনেক সুন্দরভাবে সেটিং আছে।
হ্যাঁ, সেট করা আছে ওড়না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এটা কালারটা দেখেন, এটা কালারটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গলা, গলাতে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ একদম এমব্রয়ডারি কাজ আছে গলাটা, এই যে ওড়না, এই যে সালোয়ার সব একদম সেটিং।
এগুলো সবই তো সুতি, তাই না?
যেটা দেখেন এটা হ্যাঁ
সবই সুতি, যেটার সাথে জর্জেট ওড়না দেওয়া আছে, পিওরের ওড়না।
হ্যাঁ একদম পিওরের ওড়না যেটা ভাই, একদম দামি ওড়না, মাত্র ছয়শো টাকা।
ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
যার যেটা ভালো লাগে, খুবই সুন্দর ওড়নাগুলো দেখেন, একদম কত সুন্দর একটা ওড়না, একদম ভারী কাজের, অনেক বড়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ভারী কাজের। ঠিক আছে, এই যেগুলো কালার আছে লাগলে যোগাযোগ করবেন। মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।